হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনার টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। যাই হোক, আমি যেহেতু fiji নিয়ে মানে আমার ইউটিউব চ্যানেল ফেসবুকে সব থেকে বেশি আমি fiji নিয়ে ভিডিও ছাড়ি। কেননা ছাড়ি, যেহেতু আমি fiji তে ছিলাম, fiji তে থাকার অবস্থায় আমি এই ভিডিও শুরু করি। তো সেই শুরু করার কারণে দেখা যাচ্ছে অনেক ভাইরা আমাকে বলে যে ভাই আপনি যেহেতু fiji তে আছেন, তো আপনি কিছু ভালো ভালো তথ্য দিতে পারেন আমাদের বাংলাদেশের যে দর্শক আছে তাদের কাছে দেখা যাচ্ছে ভালো ভালো তথ্য দিলে তারা এই নিউজগুলো জানতে পারবে। তো সেই ক্ষেত্রে আমি fiji তে শুরু করি এই ভিডিও করা। তো সে fiji তে ভিডিও করার সাথে সাথে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন। এই সাপোর্টের কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। যেহেতু আমার ইউটিউব চ্যানেল আস্তে আস্তে বড় হইতেছে, আমার ফেসবুক পেজ আস্তে আস্তে বড় হইতেছে, আমার পুরনো একটা ইউটিউব চ্যানেল আছে সেটা অনেক বড়, সেটা সবাই জানেন। যেহেতু 34,000 মানে 35,000 মানে 34,500 হয়ে যাবে সাবস্ক্রাইবার, আর অল্প অল্প কিছু আছে। তো সেই ক্ষেত্রে ওটা অনেক বড় ইউটিউব চ্যানেল। কিন্তু একটা আসলে কি, তো এই যে এই আমার ইউটিউব চ্যানেলে যে আমি যে ভিডিওগুলো ছাড়ি এগুলো সব হচ্ছে হেল্পফুল ভিডিও। তো যাই হোক, আজকে যেহেতু fiji সম্পর্কে একটা কথা বলবো, আজকে আমি 10টা লোকের উপকার করছি। কি উপকার করছি এটাও আপনাদের আমি বলবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজে অবশ্যই আমাকে ফলো করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের একটা শেয়ারের কারণে দেখা যাচ্ছে যে আরো 10 জনের কাছে এই ভিডিওটা যাবে, দেখা যাচ্ছে সেও আপনার তার জন্য একটা হেল্পফুল হবে। কেননা দেখা যাচ্ছে অনেকেই fiji যাওয়ার জন্য অনেক নানান এজেন্সির কাছে আপনারা ফাইল জমা দিচ্ছেন। আসলে কি এরকম লোক আছে এখনো আমার ভিডিওগুলো দেখেননি, তো এটা দেখা যাচ্ছে আপনি যদি শেয়ার করেন তাদের একটা উপকার হবে। তো 10টা ভাইকে আমি কি উপকার করছি এটাও আপনাদের একটু বলে দিই। আসলে কি fiji অনেকেই জানে না fiji একটা visa কিভাবে প্রসেসিং করতে হয়, কি কি ডকুমেন্ট লাগে, কিভাবে fiji তে যেতে হয়, এটা অনেকেই জানেন না। তো আমি আপনাদের একটু শুরুতে আমি এখন একটু বলি fiji তে আপনারা কিভাবে যাবেন, কি কি ধাপগুলো পার করতে হয়। এখন আপনি দেখা যাচ্ছে আপনি নতুন যাবেন, আপনি দেখা যাচ্ছে যে আপনি একজন স্কেল, ধরেন আপনি একটা কানেকশন সেক্টরে যাবেন, ধরেন আপনি মেশন, মেশন মানে রাজমিস্ত্রির কাজে আপনি যাবেন। এখন আপনি যদি রাজমিস্ত্রির কাজে যান, তো এখন আপনি দেখা যায় বাংলাদেশে রাজমিস্ত্রি করছেন কিন্তু আপনি অন্য কোথাও করেন নাই। অনেক বেশিরভাগই আমাদের মানে fiji তে যারা যাচ্ছে বেশিরভাগই দেখা যাচ্ছে কেউই আপনার অন্য অন্য দেশে করছে, করার পরে সে মানে fiji তে যাওয়ার জন্য আগ্রহী। আর বাংলাদেশে অনেক লোক আছে পুরনো, মানে যারা বাংলাদেশে মানে রাজমিস্ত্রির কাজ করছেন তারা ওখানে যাওয়ার জন্য অনেক আগ্রহী। তখন এটা অনেক অনেক কাজের সেক্টর গুলো আছে, শুধু আমি এটা দিয়ে আপনাদের একটু ধারণা দিয়ে দিই।
আসলে কি ধরেন আপনি যখন একটা এজেন্সির কাছে আপনি একটা পাসপোর্ট জমা দিবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পাসপোর্টটা জমা দিলে আপনার ওটার সাথে আপনি ডকুমেন্ট যেগুলো আছে ওগুলো তারা নিবে। নেওয়ার পরে দেন আপনি যে কাজ করবেন সেই মানে ওখানে যাবেন যে কাজে সেই কাজের ধারণা দিয়ে একটা তারা সিভি তৈরি করে। তো সেই সিভিটা তৈরি করার পরে দেখা যাচ্ছে যে আসলে কি ফিজির visa কখনো রেডি করা থাকে না। এখন অনেকে আপনার এজেন্সি আপনাদের বলবে যে 15 দিনে, 1 মাসে, 2 মাসে আমরা visa করে দিচ্ছি, কিন্তু আসলে কি এই ভিসাগুলো কি অরিজিনাল, এটা আসলে কেউ বলতে পারে না। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটু পুরোপুরি প্রসেসিংটা বলে দিচ্ছি, আর কি কেমনে কিভাবে যাবেন আর কোন কিভাবে আরো 10টা লোকের আমি উপকার করছি এটাও আপনাদের বলি। দেখা যাচ্ছে যখন আপনার সিভিটা তৈরি হবে, সিভিটা তৈরি হলে ওই কোম্পানির কাছে তখন সিভিটা পাঠাবে। তখন একটা কোম্পানি একটা এজেন্সির কাছে ডিমান্ড করে, যেরকম ধরেন একটা ফিজিয়ান একটা কোম্পানি আমাকে ডিমান্ড করে, যেরকম আমাকে বলে যে ভাই আমার 5টা লোক লাগবে, আমার 5টা লোক লাগবে, আপনি আমাকে ম্যানেজ করে দেন। ফিজিয়ান অসংখ্য কোম্পানি আছে, আমাকে ইমেল করে, আমাকে হোয়াটসঅ্যাপে, আমার ভাইবারে আমাকে নক করে। তো আমি বলি ঠিক আছে, আপনার যদি এই ধরনের লোক লাগে তাহলে আপনি এইভাবে এইভাবে আমাকে ডকুমেন্ট গুলো পাঠান। দেন তারা কি করে তাদের ডিমান্ড লেটার আমাদের পাঠায়, কি কি ধরনের লোক লাগবে, কত টাকা স্যালারি দিবে, কত ঘন্টা কাজ, এগুলো সব সম্পূর্ণ ডিমান্ড লেটারের ভিতরে লেখা থাকে। সেম আপনার কাজটা এরকম ভাবে হয়, আপনি একটা এজেন্সির কাছে দিলেন, সেই এজেন্সি আপনার নামে সিভি তৈরি করলো, সেই সিভিটা কি করলো তারা ওই কোম্পানির কাছে পাঠাইলো। কোম্পানির লোক লাগবে 5 জন, তো 5 জনের ভিতরে 5টা সিভি পাঠাইলে তো তারা পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 5টার জায়গায় আপনার 2টা বেশি অথবা 3টা বেশি, অথবা 5টার জায়গায় 10টা সিভি তারা ওখানে পাঠায়। পাঠার পরে তারা ওই লোকগুলো সিলেক্ট করে। দেখা যায় 5টা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 10টার ভিতরে 5টা সিলেক্ট করে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় 10টার ভিতরে 2টা সিলেক্ট করে, 3টা সিলেক্ট করে। পরবর্তী ওরা বলে যে আমরা আর যেগুলো দিচ্ছেন এগুলো হবে না, আমরা অন্য ক্যাটাগরির সিভি গুলো পাঠাই, মানে আরো দক্ষতা ওরা চায়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এইভাবে যখন সিভিটা পাঠানো হয়, পাঠানোর পরে তার কোম্পানি কি করে সিলেক্ট করে। সিলেক্ট করার পরে দেখা যাচ্ছে যে আপনি যে ডকুমেন্ট যেগুলো আছে এগুলো আমাদের বাংলাদেশ থেকে আপনার প্রসেসিং করতে হয়। প্রসেসিং করতে হলে অনেকগুলো ধাপ পার করতে হয়, কাগজপত্র রেডি করে তারপরে সেই কাগজপত্রের ভিতরে সত্যায়ন করতে হয়, লোটারি করতে হয়, এইখান থেকে অনেকদিন সময় লাগে। দেন এইগুলা রেডি করার পরে দেখা যাচ্ছে একটা কোম্পানির কাছে পাঠায়। কোম্পানি কিন্তু ওখানে অনেক ধরনের কাজ করতে হয়। আপনাকে যখন পাঠাবে আপনার নামে এগ্রিমেন্টের কাগজ তৈরি করতে হয়, আপনি যখন আপনাকে ফাইনালি এখান থেকে কাগজপত্র ওখানে পাঠানো হয় তখন তারও নিজেরও কোম্পানি অনেক ডকুমেন্ট রেডি করতে হয়, সেজন্য সময় লাগে। দেন এই যে প্রসেসিং গুলো এগুলো কিন্তু আপনি একদিনে দুই দিন হয় না, এগুলো অনেক ধাপে ধাপে হয়। এখানে ধরেন আপনার কোনো ক্ষেত্রে 1 মাসও লাগে, কোনো ক্ষেত্রে দেখা যায় 1.5 মাসও লাগে, কোনো ক্ষেত্রে দেখা যায় 20 দিনও লাগে, কোনো ক্ষেত্রে 25 দিন লাগে শুধু কাগজ রেডি করতে। দেন এই কাগজগুলো রেডি হলে তখন দেখা যাচ্ছে কোম্পানির কাছে পাঠানো হয়। কোম্পানি কি করে, আপনি কাগজগুলো সবকিছু তারা আপনার প্রিন্ট করে তাদের যে লয়ার আছে লয়ারের কাছে দেয়। এখন এই কাগজগুলো দেওয়ার পরে ওই লয়ারে বলে যে আপনার কোম্পানি কাগজ এইসব ডকুমেন্ট লাগবে, সেগুলো আমাকে দেন। দেওয়ার পরে ওই লয়ারের কাগজগুলো রেডি করার পরে দেখা যাচ্ছে সব কাগজগুলো একসাথে রেডি করে তারপরে তারা ইমিগ্রেশনের কাছে ভিসার জন্য অ্যাপ্লাই করে। তো ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে দেখা যাচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই হইলে একটা ওখান থেকে ভিসার যে পেমেন্টটা করে তারা, তো পেমেন্টের একটা মানি রিসিপ্ট দেয়। তো সেই মানি রিসিপ্টটা দেখা যাচ্ছে যে আপনার যে এজেন্সির মাধ্যমে আপনারা যাবেন সেই ওই কোম্পানি ওই এজেন্সির কাছে ইমেল করে পাঠিয়ে দেয়, বলে যে আমরা এই যাত্রীদের জন্য ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করছি। দেন এই যে ভিসাগুলো যে আপনি যখন অ্যাপ্লাই করে তখন এই ভিসাগুলো কিন্তু আপনি বের হতে অনেক সময় লাগে, আপনি এক একটা ধাপ পার হয়ে তারপর হলো ভিসাগুলো বের হয়। সেখানে অনেক ওরা যাচাই বাছাই করে, কোম্পানি দেখে, কোম্পানি কাগজপত্র দেখে, কোম্পানি ভিজিট করে। একসময় কোম্পানি ভিজিট করতো না, এখন নতুন কোম্পানি হলে ইমিগ্রেশনের লোক যা ভিজিট করে দেখে কোম্পানিটা কি আসলে লোক আনে কি কাজ দিতে পারবে কি দিতে পারবে না, এগুলো দেখে, সেই জন্য একটু সময়টা বেশি লাগে। তো এখানে দেখা যাচ্ছে কেউটা visa 20 দিনে বের হয়, কোনোটা 1 মাসে বের হয়, কোনোটা 1.5 মাসে বের হয়, কোনোটা 2 মাসে বের হয়। এখন অনেক এজেন্সি আপনাকে বলে যে আপনি 2 মাসে 3 মাসে চলে যেতে পারবেন। দেন গেল এটা। এখন যখন আপনার visa টা বের হয়, visa টা বের হওয়ার পরে আপনার visa এজেন্সির কাছে তারা পাঠায়। এজেন্সির কাছে পাঠাইলে এজেন্সি কি করে, এটা আপনার মেইন পাওয়ারের জন্য ভেরিফাই করতে হয়। এখন এই মেইন পাওয়ারের জন্য ভেরিফাই করার জন্য তারা কি করে, এই ভিসার কপিটা ইমেল করে আমাদের বাংলাদেশে যে হাই কমিশনার এম্বাসি আছে যে australia কানাডাতে, সেখানে তারা পাঠায়। পাঠার পরে ও এম্বাসি লোকেরা দেখে, দেখার পরে সবকিছু যাচাই বাছাই করে। তারাও কিন্তু অনেক সময় ইনকোয়ারির জন্য ফিজিতে যায়, যাওয়ার পরে দেখে এই কোম্পানিটা কি আসলে কি ভালো না খারাপ, আগে পরে কত লোক নিছে, এগুলো তাদের কাছে রেকর্ড। দেন তারা আবার এখানে এজেন্সিরও যাচাই বাছাই করে, আগে পরে কি এজেন্সিতে লোক গেছে কি জানে, এগুলো তারা যাচাই করে। দেন ওখান থেকে ক্লিয়ারেন্স দিলে তারপর হচ্ছে কি আমাদের বাংলাদেশ থেকে মেইন পাওয়ার হয়। এখন অনেক এজেন্সি আপনাদের বলবে যে দেখা যাচ্ছে যারা 1 মাস 2 মাসে visa দেওয়ার কথা বলে, অনেকে আপনাকে বলবে যে ভাই আপনি 3 দিনের ট্রেনিং করে আসেন, ফিঙ্গার দিয়ে আসেন। আমি আপনাদের এটাও একটু বলে দিই, যদি আপনার কাছে visa যদি না থাকে আপনি 3 দিনের ট্রেনিং ফিঙ্গার এগুলো দিয়ে আসতে পারবেন ফিজির ক্ষেত্রে। এখন আপনি ফিঙ্গার দিয়ে আসলেন, আপনি 3 দিনের সার্টিফিকেট নিয়ে আসলেন, দেওয়ার পরে এগুলো আপনি ওই যখন আপনি visa ক্লিয়ারেন্স এম্বাসি থেকে দিবেন, দেওয়ার পরে এজেন্সি কি করবে, আপনার জন্য মেইন পাওয়ার করবে। তো মেইন পাওয়ার করতে বেশি সময় লাগে না, visa টা ভেরিফাই করতে গেলে বেশি সময় লাগে। সেক্ষেত্রে দেখা যায় কোনো ক্ষেত্রে 25 দিন 20 দিন, কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার 15 দিন, কোনো ক্ষেত্রে 1 মাসও লাগে। দেন এটা পরে হচ্ছে দেখা যাচ্ছে আপনার visa ক্লিয়ারেন্স পেয়ে গেলে তারপর হচ্ছে আপনার মেইন পাওয়ার করে। তো মেইন পাওয়ার অনেক সময় দেখা যায় 2 দিনে মেইন পাওয়ার হয়, 3 দিনে হয়, 1 সপ্তাহ হয়। দেন মেইন পাওয়ার হওয়ার পরে তখন আপনার জন্য টিকিট বুকিং করে। এখন ফিজির অ্যাভেলেবেল টিকিট পাওয়া যায় না, ফিজির অ্যাভেলেবেল টিকিট পাওয়া গেলে দেখা যায় আপনি যে কোনো সময় যেতে পারতেন ফিজিতে, কিন্তু ফিজির টিকিটটা অনেক সময় দেখা যায় প্রাইসটা অনেক হাই থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টিকিট বুকিংটা আগে দিতে হয়। আর সেই ধরেন অনেক এজেন্সি আছে যারা মানে জেনুইন ভাবে কাজ করে, দেখবেন যে 1 মাস আগে আপনার টিকিট বুকিং দিবে। আবার অনেক এজেন্সি আছে যারা দেখা যাচ্ছে আপনাকে 2 নম্বর visa দিবে, দেওয়ার পরে আপনাকে বলবে যে ভাই আমি টিকিট বুকিং দিচ্ছি। আসলে কি টিকিট আপনি বুকিং দিতে পারবেন, পেমেন্ট ছাড়া আপনি টিকিটে ইনভয়েস যেটা সেটা আপনি আনতে পারবেন। অনেক এজেন্সি এগুলো করে, 1 মাসে 2 মাসে visa দিয়ে তারপর বলে আপনার মেইন পাওয়ার হয়ে গেছে, আপনি টিকিট কাটছি, আপনি টাকা পয়সা দেন, আপনি এমন দিন আপনার ফ্লাইট। কিন্তু ওইগুলো হচ্ছে মানে তারা নিতে পারবে না, আপনার কাছে টাকা পয়সা নিয়ে তারা দেখা যাচ্ছে এক জায়গায় চলে যাবে, তখন দেখা যায় আপনি টাকা পাবেন না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা অরিজিনাল মানে জেনুইন কাজ করে তারা আপনাদের বলে দিবে, ভাই আপনার টিকিটের জন্য আমরা বুকিং দিছি, টিকিট পেমেন্ট করছি, সময় কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে 20 দিন, কোনো ক্ষেত্রে 25 দিন, কোনো ক্ষেত্রে 1 মাস। বেশিরভাগই মানুষ 1 মাসের মানে মাথায় রেখে তারপর টিকিটটা বুকিং। আসলে কি এই যে আমি যে সময়গুলো বললাম, এই সময়গুলো কিন্তু একদিনের কথা না, এখানে 1 মাসের কথা না, এখানে কয়েক মাস সময় লাগে। তো এটা এক এক ধাপে ধাপে হয়, এটা এক এক ধাপে ধাপে হইলে তারপর আপনি সম্পূর্ণ প্রসেসিংটা শেষ হয়। শেষ হওয়ার পরে দেখা যাচ্ছে আপনি যখন যাবেন, যাওয়ার পরে আপনি যে কোম্পানিতে যাবেন, আপনি ছবি কোম্পানি গেছে তো তারা পাঠায় দেয়, পাঠায় দিলে কোম্পানির লোক আসে, এয়ারপোর্টে আসার পর আপনাকে রিসিভ করে কোম্পানি নিয়ে যাবে। দেন কোম্পানি ওখানে নেওয়ার পরে তো আপনার কোম্পানির কাছ থেকে যে সুযোগ সুবিধা আপনাকে দেওয়ার দরকার তা সেগুলো সবই দিবে তারা। তো এইগুলো এটা। আর এখন আমি আপনাদের একটু বলি যে 10টা ভাইকে আমি কি উপকার করছি এটাও আপনি বলে দিই। আমি এই 2 দিনে মানে আজকে আর গতকালকে এই 2 দিনের ভিতরে আমাকে ধরেন প্রায় 12-13টা ভিসার কপি আমাকে দিছে সবাই চেক করার জন্য আমাকে। এখন আমাকে বলে যে ভাই ভিসাগুলো একটু চেক করে দিবেন, ভিসাটা কি আসলে কি অরিজিনাল না ডুপ্লিকেট। আসলে কি এই যে 12টা visa যে আমাকে দিছে, 12টার ভিতরে 2টা visa আমি পাইছি অরিজিনাল, মাত্র 2টা। আর 10টা visa হচ্ছে আপনার এগুলো ডুপ্লিকেট visa দিছে। মানে এগুলো visa কোনো কাগজপত্র মানে ঠিক নেই। একটা মনে করেন আমরা যেরকম যারা গ্রাফিক্সের কাজ করেন, যেমন গ্রাফিক্সের কাজ করলে আপনি একদম যে কোনো একটা জিনিস আপনি ডুপ্লিকেট বানাইতে পারবেন, কিন্তু তারা কি করছে ওটা এডিট করে বানায় তারপরে যাত্রীদের কাছে দিচ্ছে। সবাই আমাকে বলছে, বলার পরে বলতেছে ভাই আমি তো এটা আমার দিছে, আমাকে বলতেছে আপনি মেইন পর করবো, আপনি টাকা পয়সা দেন, পরে বিমানে টিকিট কাটবো। কিন্তু আমি তাদের বলছি যে ভাই আপনার টাকা পয়সা লেনদেন করেন না, আপনি টাকা দেন নাই, বাচ্চা গেছেন, আপনি ওনাদের বলেন যে আমাদের কেন আমাদের এই visa দিচ্ছেন, এই visa তো অরিজিনাল না, কিভাবে আমরা যাব। তো ওই ভাইরা আমার কথা বিশ্বাস করছে, বিশ্বাস করতে আজকে ভাইদের উপকার হয়েছে অনেক। কেননা অনেক ভাইরা আছে টাকা দেয় নাই, আবার কিছু কিছু ভাই কিছু টাকা দিছে। আমি সবাইকে বলছি ভাই আপনাদের এখনো সময় আছে, আপনারা যান ওই লোককে ধরেন, ধরার পর আপনার টাকাটা উঠে নেন, আপনারা কখনোই যেতে পারবেন না। তো অনেক ভাইয়া বিপদ থেকে বেঁচে গেছে, কেননা অনেক ভাই টাকা পয়সা দেয় নাই, ভাইদের কাছ থেকে অনেক টাকা পয়সা চাইছে। তো সেই ভাইরা আমাকে বলছে ভাই visa আমাকে দিছে, আর দেওয়ার পর আমি আপনাকে দিছি, আপনি দেখার পরে এখন আমি একটু বুঝতে পারলাম যে হ্যাঁ আসলে আমার visa টা, তারও একটু সন্দেহ হয়েছে, সন্দেহ হয়েছে দেখে আমাকে সে দেখাইছে। আমাকে যখন দেখাইছে আমি বলে দিচ্ছি ভাই আপনি এটা তো অরিজিনাল না, কখনোই যেতে পারবেন না। তো ওই লোকে বলতেছে যে ভাই আপনি আমাকে অনেক উপকার করলেন, আপনার জন্য দেখা যাচ্ছে যে আমি অনেক বড় বিপদ থেকে এটা বেঁচে গেছি। কেননা দেখা যাচ্ছে যে সে যদি আমাকে না দেখাইতো, সে কিন্তু অলরেডি টাকা দিয়ে দিত। ওখানে দিয়ে দিলে দেখা যাচ্ছে যে সেই টাকাটা সে কোন একটা মানুষের কাছে যখন আপনার একটা টাকা চলে যায়, যদি আপনি খারাপ মানুষের কাছে টাকা চলে যায়, কখনোই আপনি উঠাতে পারবেন না। ভালো লোকের কাছে পড়লে আপনি অবশ্যই আপনাকে টাকা দিয়ে দেবে, আর ভালো লোক কখনোই আপনাকে ভেজাল কিছু দিবে না, এটা সবাই জানেন আপনারা। তো যাই হোক, সেই ভাইদের আমি অনেক মানে উপকার করে দিছি। তো এই জন্য আমি বলি, দেখেন আপনারা যারা এই visa পান আপনারা আমাকে দেখেন, আমি আপনাকে চেক করে দিব। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি তাহলে কিভাবে আপনি visa চেক করেন? আসলে কি visa তো এটা ফিজির visa অনলাইনে চেক করা যায় এটা, কেননা অনলাইনে তাদের যে সার্ভার বানাইছে যে অনলাইনে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি তাদের ইমিগ্রেশন সার্ভার যে চেক করবেন, ওরকম কোনো সিস্টেম নেই। চেক করতে গেলে তাদেরকে ইমেল করতে হয়, ইমেল করার পর তারা অনেক ক্ষেত্রে ইমেল রিপ্লাই দেয়, অনেক ক্ষেত্রে দেয় না। কিন্তু যারা প্রফেশনাল ভাবে ইমেল করে তাদের রিপ্লাই অবশ্যই দেয়। তো ফিজির অনেকগুলো সংস্থা অনেক মানে লোকেদের সাথে আমার মানে কথাবার্তা হয় প্রতিনিয়ত, কোন কোন ক্ষেত্রে আপডেট হচ্ছে কি হচ্ছে না, এগুলো মানে কথাবার্তা হয়। আমার ওখানে অনেক বন্ধু বান্ধব আছে, যেহেতু আমি ফিজিতে ছিলাম, বা ফিজিয়ান অনেক লোক আছে আমার পরিচিত। ফিজিয়ার দেখা যাচ্ছে যে কিছু কিছু লয়ার আছে, এগুলোর সাথেও আমার ভালো একটা সম্পর্ক। সম্পর্ক বলতে কি আসলে কি ভিডিও করে সম্পর্ক হয়েছে, যদি ভিডিও করতাম না করতাম তাহলে সম্পর্ক হতো না। সম্পর্ক বলতে দেখা যাচ্ছে তারা আমার কাছে একটা আপডেট চায়, আমিও তাদেরকে একটা আপডেট দিই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফিজির কিছু মিডিয়াও আছে আমার এটার সাথে, মানে আমাকে অনেক কিছু আমার কাছে অনেক কিছু জানতে চায়, তো তাদেরও আমি সেই আপডেটটা দিই। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি বলতে পারি যে কোন ভিসাটা অরিজিনাল, কখন তার ইমিগ্রেশনকে কোন জিনিসটা আপডেট করতেছে, কি করে, মানে সামনে কি আসবে না আসবে, এটা আমি একটু হলে আমি নিউজটা পাই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি সবাইকে বলতে পারি। তো যাই হোক, অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, আর আরো যদি কোনো প্রশ্ন জানার ইচ্ছা থাকে অবশ্যই তো আমাকে ফেসবুক পেজে আমাকে মেসেজ দিবেন, অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার তো অলরেডি দেওয়া আছে, আপনারা জানেন, সেই কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব দেওয়া আছে, আপনারা আমাকে নক দিবেন। আমি চেষ্টা করবো আপনাদের যতটুকু পারি হেল্প করার জন্য হেল্প করবো। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওই সব ধরনের ভিডিও আপলোড করার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।